This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
না, সেই দিনে যদি আমি থাকতাম তোকে মেরে তুই কত সাংবাদিক হয়েছিল কি হয়েছিস দেখতো।
হ্যাঁ, আজকে তোমরা পুলিশ ছাড়া ওখানে তোমরা কি দাঁড়াতে পারবে? এটা আমায় বলো তো দেখি।
না, পুলিশ ছাড়া আমরা দাঁড়াতে পারবো না।
আজকে তোমরা পুলিশ ছাড়া ওখানে তোমরা কি দাঁড়াতে পারবে? এটা আমায় বলো তো দেখি।
না, পুলিশ ছাড়া আমরা দাঁড়াতে পারবো না।
আজকে তোমরা পুলিশ ছাড়া ওখানে তোমরা কি দাঁড়াতে পারবে? এটা আমায় বলো তো দেখি।
না, পুলিশ ছাড়া আমরা দাঁড়াতে পারবো না।
অনেক ভাবনার পর আজকের এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওতে কারুর ঘাড়ে দোষ চাপাতে আসেনি। প্রথমেই একটা ছোট্ট কল রেকর্ডিং আপনারা শুনেছেন। ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ। এখানে যত দোষ আমি, আমরা অর্থাৎ সমাজের মানুষের উপরে চাপাতে এসেছি, আমরাই দায়ী। আজ সমাজের যত দুর্নীতি, যত অসামাজিক কাজ, যা আমরাই সহায়তা করি প্রত্যক্ষভাবে ও পরোক্ষভাবে। এর আগে একটা ভিডিও আমি পাবলিশ করেছিলাম, তা আপনারা অনেকেই দেখেছেন, খারাপ ভালো কমেন্টও করেছেন। আমি একটা সমাজের খারাপ দিক তুলে ধরেছিলাম, তাতে আমি প্রশাসনের দিকে আঙুল তুলেছিলাম। আজকের ভিডিওতে বা ভবিষ্যতে এরকম কোনো অসামাজিক কাজের জন্যে আর প্রশাসনের দিকে আঙুল তুলব না। বুঝে গেছি, আমি আবার বলছি বুঝে গেছি। আগেও জানতাম, বয়স পেয়েছি, আমার জন্ম এই ভারতে, এখানেই জন্মেছি, তাই আর প্রশাসনের দিকে আঙুল তুলব না। ভিডিওতে আপনারা যাদের দেখছেন এরা কারা? একটা জনবহুল রাস্তায় জনসমক্ষে বুক ফুলিয়ে ফোনে ধমকি দিয়ে আমাদের কেউ কিছু করতে পারবে না বলে একটা অসামাজিক নোংরা কাজ গ্রাম্য বাতাবরণে করে চলেছে। গ্রাম্য এই জন্যই বললাম, কারণ ধুলাগড় একটা গ্রাম, মাঝখান দিয়ে এনএইচ সিক্স গেছে বলে এটা কি শহর হয়ে গেছে? না, শহর হয়ে যায়নি। এই জাতীয় সড়কের দুপাশ দিয়ে অনেক গ্রাম, গ্রাম্য মানুষের যাতায়াত, বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা, বাড়ির বউ মানুষরা যাতায়াত করে। আর এই রকম এক গ্রাম্য বাতাবরণে এই নোংরা অসামাজিক কাজ করে চলেছে। বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা যদি যাতায়াতের রাস্তায় আপনাকে প্রশ্ন করে, কি জবাব দেবেন তাদের? এরা কারা যদি আপনাদের প্রশ্ন করে, কি জবাব দেবেন আপনারা? না, কিছুই জবাব দিতে পারবেন না। এটা আমরা মেনে নিয়েছি, মেনে চলেছি। প্রশাসন কি করবে? ফোনের ধমকি শুনলেই আপনারা বুঝতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে যারা দাঁড়িয়ে আছে তারা বেশিরভাগ সেজে থাকা হিজড়া, অর্থাৎ পুরুষ। কিছুদিন আগে এরা একটি নিরীহ ছেলের পকেট থেকে কিছু টাকা ছিনতাই করে নিয়েছিল। এরকম কাজ এরা করেই চলেছে।
প্রশাসনের কোনো দোষ নেই, প্রশাসনের দোষ আমি দেব না আজকে, দোষ আমাদের। যদি সমাজের মানুষ সচেতন না হয়, এরকম অসামাজিক কাজ চলতেই থাকবে। আপনাদের কাছে আমার একটু খবরের পক্ষ থেকে অনুরোধ, আসুন আমরা সমাজের মানুষ সচেতন হই, ওই এলাকার মানুষজন সচেতন হই এবং প্রতিবাদ করি। আসুন প্রতিবাদী নামি, প্রশাসনের দোষ দিয়ে কিছু লাভ হবে না। এরকম ঘটনা আরও কোথাও যদি আমরা দেখি, আমরা প্রতিবাদ করি। আসুন আমরা প্রতিবাদে নামি, এলাকার মানুষজন এক হন এবং প্রতিবাদ করুন। একটা সুষ্ঠু, একটা সুন্দর সমাজ তৈরি করি। আর বেশি কিছু না, ফোন করে ধমকির ভিডিও কল রেকর্ডিংটা আপনারা অবশ্যই শুনবেন, স্কিপ করবেন না। দেখতে থাকুন ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।
কি ধুলোগড়ে ভিডিওটা বানিয়ে, হ্যালো বলছি, ধুলোগড়ে ভিডিও বানিয়ে তুমি কি ভাইরাল হবে?
হ্যালো, হ্যাঁ বলি, कौन बोल रहे हैं आप?
হ্যাঁ, ধুলোগড়ে ভিডিও শোনো না, ধুলোগড়ে ভিডিও বানিয়ে তুমি কি ভাইরাল হবে?
কোন?
তোমার এই নাম্বারে থানায় ডায়েরি করা হয়ে গেছে, দুটো থানায়, sankrail থানায় অলরেডি করেছি, পাগলা থানায়ও করেছি।
ঠিক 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 ঠিক। আচ্ছা আচ্ছা, আর যে যেসবগুলো করার আছে সেগুলো করে দাও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বাড়িতে আমরা যাব এই নাম্বার ধরে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এসো, একদম রেডি রেডি হয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে যাব।
হ্যাঁ, কেন তোমাদের কাজকর্ম বন্ধ হয়ে গেল?
আচ্ছা বন্ধ কি তুমি কেন, তোমার গোষ্ঠী এলেও বন্ধ করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো হয়েছে তোমাদের, খুব ভালো ফোনটা করে খুব ভালো করেছো। হ্যাঁ খুব ভালো করেছো, খুব ভালো করেছো তোমরা, খুব চালাক, প্রচুর চালাক, খুব ভালো করেছো ফোনটা করে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি তো সেইটাই বলছি।
হ্যাঁ ঠিক ঠিক,
তোমার সাথে ডাইরেক্ট আমি এই ফোন নাম্বার ধরে তোমার বাড়িতেই যাবো, আমি তোমার বাড়িতেই যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব জায়গাটার দিকে।
এই নাম্বারে, এই নাম্বারে আমি ফেলে ফোন ইয়েতে ফেলে পুকুরে ওকেশন ধরে আমি তোমার বাড়িতেই যাবো।
হ্যাঁ ঠিক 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 আছে।
ঠিক আছে, তুমি ভিডিও বিন কত ভাইরাল হতে পারো আমিও তোমাকে দেখবো।
আচ্ছা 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 ঠিক আছে, তা তুমি এখন সব রেডি হয়েছো তো?
ঠিক আছে, কত তুমি পারো, তুমি শোনো না, তুমি অভিরাম ভিডিও বিনেছো, এরাও ভিডিও বিনেছে, তুমি করতে এসেছিল, তোমারও ভাইরাল করবো।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ বলো।
এই শোনো না,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আছে তোমার মতন কত ছেলে আমরাও চড়াই।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি সেদিন ছিলে তাই তো?
হ্যাঁ আমি সেদিন ছিলাম।
হ্যাঁ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, তোমার ঘরে যাচ্ছি, তোমার অসুবিধে নেই।
ঠিক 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 ঠিক।
শোন না, সেই দিনে যদি আমি থাকতাম তোকে মেরে তুই কত সাংবাদিক হয়েছিল কি হয়েছিল দেখতো।
হ্যাঁ আমি তো আরে হ্যাঁ
আমি তোর এই নাম্বার ফেলে তোর ঘরে আমি বিশ জন কেন চল্লিশ পঞ্চাশ জন যাই।
হ্যাঁ, এই এই তোমার ফোন কলটা রেকর্ডিং হচ্ছে, এটাও ভাইরাল করবো, এইটাও ভাইরাল হবে, কালই ভাইরাল হবে, কালই ভাইরাল হবে।
আচ্ছা রেকর্ডিং হোক আর যাই হোক, আমি বলছি রেকর্ডিং হোক যাই হোক, আচ্ছা তাই ভাইরাল কর, আমি তো বারণ করছি না, তাই ভাইরাল কর।
তুমি যে ফোন করে একটা সাংবাদিককে ফোন করেছো আর বলছো কোন থানায় কমপ্লেন করেছো, যত থানা পারো কমপ্লেন করো।
আচ্ছা ঠিক আছে, আমি তো বলছি আবার ধুলোগড়ে যাই না sankrail থানায় অটো স্ট্যান্ডে টাকা তোলে, আর তোরা কি গান মারাতে ভেবেছিস?
হুম হ্যাঁ হ্যাঁ,
চুরি করে পকেটে, শোন না, পকেটে চুরি করে ভিডিও কেন বানালি?
সমাজের সমাজের ক্ষতিকর দিকটা আমরা তুলে ধরবো। আজকে যে ফোনটা করলে এটাও আমি কাল ভিডিওটা পাবলিশ করব। হ্যাঁ এবার
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, করে দে। ঘরে গিয়ে ভিক্ষা করবো, তোর ঘরে তুই ভিক্ষা দিবি, তুই কত সাংবাদিক টাকা পাস?
আচ্ছা আমি ঠিক আছে, কালকে ভিডিওটা কালকে ভিডিওটা হোক, কালকে,
তুই কত টাকা পাস তোকে দেখবো, সেই টাকাগুলো তোর কাছ থেকে নিয়ে আসবো।
হ্যাঁ কালকে এই ভিডিওটা ভাইরাল হবে।
আচ্ছা ঠিক আছে, ভাইরাল কর।
তারপরে হ্যাঁ তোমার যে কথাগুলো টোটাল রেকর্ডিং হলো, তুমি সাংবাদিককে ফোন করেছো একটা, হ্যাঁ হ্যাঁ শোনো না, আমি তোমাকে এখনো ভদ্রভাবে বলছি, সুন্দরভাবে সুস্থ রাস্তায় এসো।
আচ্ছা শোন না, আচ্ছা শোন না, আমি তোকে বলছি তুই ভাইরাল কর।
তোমরা একটা জায়গায় এসে সবাই মিলে একটা সরকারের কাছে আবেদন করো যে আমরা পেটের তাগিদে, আমাদের তো সরকার কোনো ব্যবস্থা করেনি, হ্যাঁ আমরা ভিক্ষে করে খাই, কিন্তু আমরা একটা মানে দেহ ব্যবসা করি, সেটার জন্য আমাদের একটা স্থায়ী ঠিকানা করে দেওয়া হোক। তোমাদের প্রতি সমাজ না ইনসাফই করছে তো, আমি তো জানি তোমাদের প্রতি সমাজ কেন মানে সরকার প্রতি তোমাদের প্রতি না ইনসাফি করছে। আমি সেই দিকটা প্রশাসনের কাছে তুলে ধরেছি, এটা তোমাদের ভালোর জন্যে, তোমাদের একটা স্থায়ী ঠিকানা হোক, সরকার তোমাদের প্রতি নজর দিক।
তুমি খারাপ খারাপগুলো ভিডিও বানাচ্ছ, তাহলে ভালোগুলো তুমি ভিডিও বানাও।
না না তুমি তো খারাপ, না ওখানে খারাপ তো কিছু দেখাইনি আমি তোমাদের।
তাহলে তুমি তুমি সাঁকরাইলে পুলিশ পয়সা খায় সেগুলো কই ভিডিও বানালে?
হ্যাঁ না না নাহলে তোমরা না না আমি হ্যাঁ প্রশাসন প্রশাসনের মদত ছাড়া তোমরা ওখানে দাঁড়াতে তো পারবে না।
সাঁকরাইলে পুলিশ মারধর করে সেগুলো কই ভিডিও বানালে?
প্রশাসন যদি চায়, প্রশাসন তো সবাই জানে কে কোথায় কি করছে। হ্যাঁ এবার তুমি একটা কথা হচ্ছে কি, তোমাদের কোনো বদনাম করিনি আমি, আমি প্রশাসনের দিকে আঙুল তুলেছি। আজকে তোমরা ধরো ওখানে তোমরা এ করছো, আজকে ধরো একটা কথা, লরিওয়ালারা আসছে, তোমরা তাদের চেনো না, জানো না, শোনো না। হ্যাঁ একজন ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে কোনো বচসা হলো, তোমাকে মার্ডার, তোমাদের একটা গোষ্ঠী একজনকে মার্ডার করে দিল।
হুম।
হ্যাঁ হতে তো পারে কেউ কাউকে চেনো না, পয়সা নিয়ে বিবাদ হলো, সে নিয়ে বেরিয়ে। তোমাদের ভালোর জন্য আমি প্রশাসনের দিকে আঙুল তুলেছি। হ্যাঁ আমি তোমাদের দিকে আঙুল তুলিনি, কিন্তু তুমি ভিডিওটা পুরোটা দেখেছো কি তোমরা? আমি ওইখানে যে police প্রশাসনকে, আজকে তুমি বলছো police পয়সা খায়, আজকে তোমরা police ছাড়া ওখানে তোমরা কি দাঁড়াতে পারবে?
ও
এটা আমায় বলো তো দেখি।
না, police ছাড়া আমরা দাঁড়াতে পারবো না।
পারবে না। এই তুমি তো বলো police ছাড়া তুমি দাঁড়াতে কখনোই পারবে না।
না
আমার আমার মনে হয় তোমরা একটা ওপেন রাস্তায় দাঁড়িয়ে যেখানে জনসাধারণ চলাচল করছে, ওইটা তোমাদের করা উচিত নয়।
না।
এইটা নয়, এইটা এটা একটা দেখিয়েছি প্রশাসনকে, প্রশাসনের মদত তোমরা ছাড়া ওখানে কখনোই দাঁড়াতে পারবে না, পারবে না। তোমার দু কদম আগে police জিপ দাঁড়িয়ে আছে, police জিপ থেকে একটা কনস্টেবল ওখানে কি পেচ্ছাপ করতে পর্যন্ত আসে না? সে তো দেখতে পায় যে তোমরা ওখানে দাঁড়িয়ে আছো, তাহলে তোমার দাঁড়াতে দেবে না ওরা। তারা তো জানছে তোমার দেহ ব্যবসা করছো। তোমাদের স্বার্থে আজকে তোমরা এসো, আমার আমার চ্যানেল মারফত তোমরা সরকারকে জানাও।